Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা আমি কি রিলেটেড বানাতে চলেছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই মাসে আমি কত টাকা স্যালারি পেয়েছি, সেটাই আপনাদের সামনে আমি শো করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখন বাজে হচ্ছে নটা নয়, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। কালকে আমার কমিশনটা ক্রেডিট হয়েছে, কিন্তু আমি কালকে ভিডিও বানাতে পারিনি, কারণ আমি একটি সিএসপি চালাই যেহেতু, তার জন্য কাস্টমার থাকে এবং বিভিন্ন ব্যস্ততার জন্য আমি বানাতে কালকে পারিনি। নাহলে কালকে আপনাদের আমি ভিডিওটা করে দেখিয়ে দিতাম। তো আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, তো আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। আশা করি আজকে যদি এডিট কমপ্লিট হয় কালকে আমি ভিডিওটা আপলোড করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইন্টারগা অফ করা আছে, তার জন্য এখানে আমার আটটার পরেও আমার সিএসপি পোর্টালটা এখানে লগ ইন হয়ে রয়েছে। যদি আমি স্টার্ট করি তো সেটা ব্যাক হয়ে যাবে। তো আমি এটা ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে আমি স্টপ করে রেখেছি। আমার কমিশনটি চেক করার জন্য আমি কি করব, আমার যে নেট ব্যাংকিং রয়েছে সেই নেট ব্যাংকিংটা আমি এখানে ওপেন করে নেব। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন যেটা প্রতি মাসে যেটা স্যালারি হয় বা কমিশন যেটা হয় সেটা আপনাদের কারেন্ট অ্যাকাউন্টে জমা হয়। আমারও এখানে কারেন্ট অ্যাকাউন্টে প্রতি মাসে এখানে জমা হয়ে যায়। এবং আমাদের যে কোম্পানির সঙ্গে আমার ভিসি নেওয়া রয়েছে, কোম্পানি সত্যি অনেক বেটার এবং অনেক ভালো সাপোর্ট এরা দেয় এবং প্রতি মাসের কমিশন আমি মোটামুটি পেয়ে যাই। অনেকে আপনারা বলেন যে প্রতি মাসের আমি কমিশন পাচ্ছি না, দু মাস হোল্ড হয়ে আছে বা লেট হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে সমস্ত কোম্পানি দুই একদিন লেট হতে পারে বা চার পাঁচ দিন লেট হতে পারে, এটা এমন কোনো ব্যাপার না, কিন্তু দু তিন মাস যাদের হোল্ড হয়েছে এটা কিন্তু খুব খারাপ। তো বিষয়টা হচ্ছে আমাদের যে কোম্পানি রয়েছে সত্যিই খুবই ভালো এবং খুবই ভালো কোম্পানি, যেটার মাধ্যমে আমি সিএসপি নিয়ে আমি স্যাটিসফাই। তো এখানে আমি আমার কমিশনটা চেক করার জন্য চলে আসবো আমি অ্যাকাউন্টে। এখানে সিকিউরিটি পারপাসের জন্য এখানে অ্যাকাউন্ট নাম্বারগুলো আমি হাইড করে দেবো। এটা আপনারা কিছু ভাববেন না যে হাইড করছি, এটা সিকিউরিটি পারপাসের জন্য আমি এটা হাইড করে দেবো। তো এখানে ভিউ ট্রানজ্যাকশান হিস্ট্রিতে আমি ক্লিক করছি, আমার যেটা কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে, তো আমি এখানে সার্চ করছি। সার্চ করলে এখানে আমার যেহেতু কালকে কমিশনটা ক্রেডিট হয়েছে তার জন্য আমি এখানে কি করব, আমি ডেটটা কালকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কালকে ডেটটা আমি উপরে সিলেক্ট করছি, কালকের যেহেতু আমার ডে আমি দেখতে চাইছি, তো এখানে আমি কালকের ডেটটা আমি ফিল আপ করে নেবো। নিচেও এখানে যেটা রয়েছে ট্রানজ্যাকশান ডেট যেটা রয়েছে এটা আমি কালকের ডেট দিয়ে দেবো। তারপরে এখানে আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন কালকে পঁচিশ তারিখ রয়েছে, পাশে যেগুলো রয়েছে এগুলো ব্লার করা হবে কারণ সিকিউরিটি পারপাসের জন্য এটা ঠিক নয়।
তো এটা আমি ব্লার করে দেবো। আর দেখতে পাচ্ছেন কালকে এখানে ডেট রয়েছে এবং আমার যে, যে ট্রানজ্যাকশন যেটা স্যালারি যেটা ঢুকেছে এনইএফটির মাধ্যমে, সিএসপির যে স্যালারিটা ঢোকে বা কমিশন যেটা ঢোকে সেটা হচ্ছে এনইএফটির মাধ্যমে ঢোকে। তো আপনারা সকলেই জানেন আমি বিজিভিবির নতুন সিএসপি, আমি বেশি দিন হয়নি যে আমি সিএসপিটা পেয়েছি, খুব জোর ছ মাস পাঁচ ছ মাস এরকম হবে। তো এখানে আমার যেটা স্যালারি ঢুকেছে দুটো পার্ট বাই পার্ট ঢুকেছে। প্রথমে ঢুকেছে সাত হাজার তিনশো আটষট্টি টাকা এবং তারপরে ঢুকেছে তিন হাজার চুয়াল্লিশ টাকা। এখানে টোটাল করলে এখানে কত হচ্ছে, তো এখানে আমি দশ হাজার চারশো বারো টাকা আমি এখানে স্যালারি পেয়েছি। তো এখানে সিএসপি যে টোটাল কমিশনটা দাঁড়ায়, ধরেন আপনি এখানে বারো হাজার টাকা ইনকাম করলেন বা দশ হাজার টাকা ইনকাম করলেন, সেখানে টোটাল কমিশনের উপরে টোয়েন্টি পার্সেন্ট কোম্পানি কেটে নেয়। তো কাটার পর আপনাদের কমিশনটা দেয়। আমার ক্ষেত্রে এখানে হয়তো আমার বারো হাজার টাকা আমার এখানে হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট যেটা হয় সেটা কেটে নিয়েছে, বাকি অ্যামাউন্টটা আমি এখানে পেয়েছি। তো এখানে অনেকে আপনারা প্রশ্ন করবেন যে কত কি কাজ করেছি, কতগুলো অ্যাকাউন্ট করেছি, কতগুলো এপিআই করেছি, কত ট্রানজাকশন করেছি, তার যদি পিডিএফ দিত তাহলে ভালো হতো। তো অনেকেই আপনারা এই কোশ্চেনটা আমাকে করেছেন, কমেন্ট করেছেন। বিষয়টা হচ্ছে আমাদের যে বিজিবিবি ব্যাংক রয়েছে, এই যে আমাদের যে না কাজের নমুনা সেটা আমাদের দেওয়া হয় না। তো অনেকে আপনারা বলেন যে আমাদের কমিশন কি চুরি হচ্ছে কিনা বা আমরা ঠিকঠাক পাচ্ছি কিনা। এমনটা নয়, আমার যতটুকু না অভিজ্ঞতা আছে এই ফিল্ডে বা এই লাইনে, তো এটুকুন আপনাদের বলতে পারি যে কমিশন কোনোদিন আপনাদের এখানে চুরি করা হয় না। যত পরিমাণে আপনারা এখানে কাজ করবেন ঠিক সেই পরিমাণে এখানে আপনার যে স্যালারি বা কমিশন যেটা রয়েছে সেটা আপনি পাবেন। অনেকেই বলেন কোম্পানির আমি নাম বলবো না, কমপ্লেন করেন যে আমি এখানে এত টাকা আমার পাওয়া আমি এখানে পেতাম কিন্তু আমি পাচ্ছি না, আমার কমিশন চুরি হচ্ছে, স্টেটমেন্ট দিচ্ছে না। বিষয়টা হচ্ছে আপনার যেটা কমিশন রয়েছে সেটা আপনি পাবেন, আপনার কমিশন যেটা রয়েছে সেটা অন্য কেউ পাবে না, এটা মাথায় রাখবেন। আপনার যতটুকু না কমিশন প্রাপ্য রয়েছে সেটা আপনি পাবেন, সেটা যদি লেটও হয় তবুও পাবেন, কিন্তু এখানে আপনাদের কমিশন চুরি হওয়া বা ইয়ে হয় এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু আমার নতুন বিসি তার জন্য আমার মোটামুটি কমিশন মোটামুটি ভালো এসছে, খারাপ আমি বলবো না। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও আমার এখানে আশা করা যায় যে ভালো আমি কমিশন এখানে জেনারেট করতে পারবো বা ভালোভাবে কাজ করব। তো আপনি যদি bgvb csp হন সেক্ষেত্রে আপনাদের একটাই আমি মোটিভেট করব যে আপনারা কাজ করতে থাকুন, ভালোভাবে কাজ সার্ভিস দিন কাস্টমারকে, ভালোভাবে কাজ করুন, সৎভাবে কাজ করুন, একদিন না একদিন ইনশাল্লাহ আপনাদের যে কমিশন যেটা রয়েছে ভালো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু পছন্দ হয়েছে। আজকের এই ভিডিওটা যদি একটু আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন। ধন্যবাদ।